আসসালামু আলাইকুম এভরিওয়ান, শারমিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা বাটা দিয়ে সজনে ডাটা রান্নার রেসিপি। অতুলনীয় পুষ্টিগুণে ভরা সজনে ডাটা, শুধু ডাটা নয়, এর পাতা, ফুল সমস্তটাই অত্যন্ত উপকারী। সবজির পাশাপাশি এটি ঔষধি গুণের জন্য বেশ জনপ্রিয়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আবার উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বেশ উপকারী। তাই যারা এই সজনে ডাটা খেতে চান না বা পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করতে পারেন। আশা করছি সকলে অনেক বেশি উপকৃত হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সজনে ডাটা আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সজনে ডাটা কেমন হয়। তো সেই সজনে ডাটা এখানে আড়াইশো গ্রাম পরিমাণে আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের আলু, একটু লম্বা লম্বা করে কাট করে নিয়েছি। নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচো, আর নিয়েছি সাত আটটি কাঁচামরিচ। আর এই যে খালি বাটিটা দেখছেন, এই বাটিতে এখন আমি একটা মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ আস্ত সরিষা। আমি সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে লাল সরিষাও নিতে পারেন। তারপরে দিয়েছি পাঁচটি রসুনের কোয়া নিয়েছি ছিলে, আর এক ইঞ্চি সাইজের আদা নিয়েছি। নিয়েছি এক চা চামচ পরিমাণ গোটা জিরা। এখন এই সমস্ত মশলাটি আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আমি পাটায় বেটে নিয়েছি। তো আমি এই মশলাটুকু সবটাই ব্যবহার করব। তো এই মশলা এখন যা যা লাগছে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এটা আমি এখন হাতে মাখিয়ে রান্না করব, তাই সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল নিয়েছি। নিয়ে সেই পেঁয়াজ কুচো আর দু তিনটি কাঁচামরিচ নিয়েছি, আর সেই স্ক্রিনে দেখানো সেই বাটা মশলাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি মশলাগুলো। আর এই পর্যায়ে কিন্তু চুলার অফ আছে, আমি এখনও চুলাতে ধরিয়ে দেইনি। তো ভালোভাবে হাতের সাহায্যে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখানো সেই লম্বা আলুগুলো। এই যে দেখুন আমি কেমন সাইজ করে কেটেছি, ঠিক এভাবে কেটে নেবেন। আর তবে আলু খেতে যারা পছন্দ করেন না তারা চাইলে আলুটা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে কিন্তু খেতে বেশ মজার হয়। তারপরে আমি ভালোভাবে মাখিয়ে এখন আমি মশলা হাতে যে লেগে আছে, তো আমি একটু হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো হবে আমি পানি দিচ্ছি। জাস্ট একটু মশলা এবং আলুটা কষিয়ে নিব, কারণ সজনে ডাঁটা কিন্তু এমনিতেই নরম, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর বেশি সিদ্ধ হলে গলে যাবে, খেতেও ভালো লাগবে না, আর এর গুণাগুণও কিন্তু থাকবে না। তো যার জন্য এখন আমি মাখিয়ে নিয়ে এবার আমি চুলার ফ্লেমটি ধরে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব, অর্থাৎ আমি ভালোভাবে কষিয়ে নেব। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এখন আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ গ্রেভিটা কত সুন্দর লাগছে মশলাটা দেখতে, আর এই গ্রেভিটা দিয়ে কিন্তু খেতে অনেক মজার হয়। তো যাই হোক, তারপরে আমার আলুগুলো কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। তো এবার আমি সেই কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। এই সজনে ডাঁটা এখন দিয়ে আমি একটু জাস্ট মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া বলতে পারেন অথবা মিক্স করে নেওয়াটাও বলতে পারেন। তো এইভাবে মিক্স করে নিয়ে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে আমি পানি দিব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। তবে খেয়াল রাখবেন সজনে ডাঁটা যেন একদম বেশি সিদ্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এইভাবে যদি সজনে ডাঁটা দিয়ে রান্না করে খান, আমি বলবো এর এই রান্নার কাছে মাছ মাংস হার মেনে যাবে। এটা এতটা মজার হয়, আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে এইভাবে সজনে ডাঁটা রান্না করে খেতে। তো তারপর আমি এখানে আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল, এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার কারণেই এই পর্যায়ে এসেছি। তো যেহেতু মনিটাইজেশন চ্যানেল, প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং কমিউনিটিতে একটি লেটার রেখে যাবেন। নিয়ম মেনে চলে যাব আপনার পরিবারে। এই তো দেখুন আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি নেড়ে নেড়ে দিচ্ছি। এই তো দিয়ে এখন আমি আরও চারটি কাঁচামরিচ দিয়েছি, দিয়ে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এতে করে ঝালটাও বেরিয়ে আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও আমি পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর চুলার ফ্লেমটি কিন্তু আমি মিডিয়ামে দিয়ে রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু একটু নেড়ে নেড়ে দিতে হয়, এটা তো জানেনই, কারণ এটা যেহেতু মশলার উপরে রান্নাটা, মশলাটা কিন্তু ধরে যেতে পারে, অর্থাৎ নিচে লেগে যেতে পারে, তাই একটু নেড়ে চেড়ে রান্না করে নেবেন। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কেমন হবে। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর মাশাআল্লাহ এই গ্রেভিটা দিয়ে খেতে এতটা মজার হয় যা বলে বোঝাতে পারবো না। যারা খাননি এখনও একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কতটা মজার হয়। তো আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি, সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল সরিষা বাটা দিয়ে সজনে ডাটা রান্না। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।